দক্ষ ও প্রশিক্ষিত কর্মীবাহিনী কিভাবে কাজ করবে তার উপর প্রশিক্ষণ। দয়া করে প্রতিদিন নতুন কিছু শিখুন। ১। কম্পিউটার কোর্সের যে কোনো একটি ব্যাচের দায়িত্ব নিতে হবে এবং ক্যাপ্টেনের সাথে যৌথভাবে প্রতিযোগিতাগুলোর আয়োজন করতে হবে। ২। প্রতিটি ভিডিওর মধ্যে যে ১০টি কাজের বিষয়ে উল্লেখ থাকে সেখানে আপনার মতামতগুলো সঠিকভাবে কমেন্ট করতে হবে। ভিডিওগুলো দেখার সময় পজ করে করে দেখতে হবে এবং কমেন্ট করার সময় পয়েন্ট উল্লেখ করে কমেন্ট করতে হবে। ৩। আপনাদের জন্য একটি কলেজ ও ২টি স্কুল বরাদ্দ বা দায়িত্ব দেওয়া হবে। মোট প্রতিষ্ঠান ৩টি। আপনি কোন কোন প্রতিষ্ঠানে কাজ করবেন সেগুলোর তালিকা দ্রুত আমাকে ইনবক্স করুন। ৪। আমাদের এখানে যে ছাত্রছাত্রী পড়ে তারা কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছে সেগুলো প্রথমে জানতে হবে, তারপর তাদের মাধ্যমে বিভিন্ন অফার দিয়ে তাদের বন্ধুদেরকে নিয়ে আসতে হবে। ৫। ক্লাস নোট ব্যতীত আজ থেকে কোনো ক্লাস গ্রহণ করা যাবে না। ছাত্রছাত্রীদের ক্লাস নোটগুলো পিডিএফ তৈরি করে দিয়ে দিতে হবে অথবা প্রিন্ট করে অথবা ফটোকপি করে দিয়ে দিতে হবে। ৬। প্রতিটি স্কুল থেকে একজন করে স্কুল প্রতিনিধি নিয়োগ দিতে হবে। আমাদের ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তারা যে স্কুলের ছাত্র সেই স্কুলের হয়ে কাজ করবে। ৭। যারা সময়মতো অফিসে আসে না তাদের জন্য -১ পয়েন্ট হবে। ৮। সম্ভাব্য ভর্তি হতে পারে এমন ১০ জনের একটি নামের তালিকা তৈরি করুন, তারপর তাদের সাথে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, আমাদের সেবাগুলো বিস্তারিত বলেন। ৯। চলতি সপ্তাহে আপনার দায়িত্বে থাকা স্কুলগুলো থেকে ন্যূনতম দুজন ভর্তি করাতে হবে। ১০। আজকের পয়েন্টগুলো আপডেট করতে হবে আমাকে। ইনবক্সে সিনিয়রিটি ভিত্তিতে জুনিয়রদের পয়েন্ট জানাতে হবে, দ্রুত জানাতে হবে। ধন্যবাদ সবাইকে।